বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ভাই সব, আবারও আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা লুকিজমের এপিসোড 11 নিয়ে কথা বলতে চলেছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কিম ইউইর আসল চেহারা। গত পর্বে আমরা দেখেছিলাম যে আমাদের ড্যানিয়েল পার্ক যে মোটা শরীরে রয়েছে তার দোকানে কাজ করছিল। সেখানে কিম ইউই আসে আর ড্যানিয়েল পার্ক কিম ইউইর আসল জঘন্য রূপ দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। কিম ইউইর বয়ফ্রেন্ড তখন ড্যানিয়েল পার্কের সাথে কথা বলছিল। তাকে বলছিল, শুকর, তুই ওকে এভাবে তাকিয়ে দেখছিস কেন? কিন্তু ড্যানিয়েল পার্ক এতটাই হতবাক ছিল যে সে কিছুই বলতে পারছিল না। তার মনে কেবল একটাই কথা ঘুরছিল, কিম ইউই তো খুব ভালো মেয়ে ছিল, কিম ইউই তো খুব ভালো মেয়ে ছিল। এরপরেও কিম ইউই বলতে থাকে, আরে শুকর, তুই আমাকে এভাবে দেখছিস কেন? কিম ইউইর বয়ফ্রেন্ড বলে, হে বেব, আমার মনে হয় এ একজন কামুক। এই, তুই জবাব দিচ্ছিস না কেন? আর ড্যানিয়েল এতই বিভ্রান্ত হয়ে যায় যে সে এক মুহূর্তের জন্য অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিম ইউইর বয়ফ্রেন্ড তাকে মারতে শুরু করে। মাটিতে পড়ার কারণে ড্যানিয়েল, এই শালা আমার ঘুষিটা এড়িয়ে গেল, আমি এই ঘুষিটার উপর গত 10 বছর ধরে কাজ করছি। আর ড্যানিয়েল তখনও মনে মনে বলছিল, আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, এটা সত্যি হতে পারে না। কিন্তু কিম ইউইর বয়ফ্রেন্ড, আমরা দেখি যে কিম ইউইর বয়ফ্রেন্ড ড্যানিয়েল পার্ককে খুব খারাপ কথা বলছিল, যা এখানে বলা সম্ভব নয়। এরপর সে বলে, এখন পর্যন্ত তো আমি তোর সাথে ভালো ব্যবহার করছিলাম, কিন্তু এবার তুই আমার সাথে এমনটা কেন হচ্ছে? আর কিম ইউইর বয়ফ্রেন্ডের ঘুষিটা ড্যানিয়েল পার্ককে লাগার ঠিক আগে আমরা দেখি দোকানের ভিতরে কেউ একজন আসে। এই কারণে কিম ইউইর বয়ফ্রেন্ড তার ঘুষিটা থামিয়ে দেয়। তখন কিম ইউইর বয়ফ্রেন্ড ঘুরে জ্যাককে দেখে জিজ্ঞেস করে, এবার তুমি কে? এরপর কিম ইউই বলে, বেব, এ আমার ক্লাসে পড়ে। কিম ইউইর বয়ফ্রেন্ড বলে, আচ্ছা, তো এই তোমার ক্লাসে পড়ে? আর ড্যানিয়েলের মনে হয়, এই ছেলেটাকে কিম ইউইর বয়ফ্রেন্ড? এ তো একজন গ্যাংস্টারের মতো দেখতে। আমি বিশ্বাস করতে পারছি না যে আমি ওই মোটা ছেলেটার ওপর এভাবে রেগে গিয়েছিলাম, কিন্তু এখন আবার ও কেন বিপদে পড়েছে? তখন ড্যানিয়েল, এরপর জ্যাক কিম ইউইর বয়ফ্রেন্ডকে বলে, দেখো, আমি জানি না এখানে কি হচ্ছে, কিন্তু আমি চাই তুমি ওই ছেলেটিকে মেরো না এবং চুপচাপ তার কাছে ক্ষমা চেয়ে নাও। ড্যানিয়েল জ্যাককে দেখে কিম ইউইর বয়ফ্রেন্ড বলে, আজকালকার বাচ্চারা নিজেদের থেকে বড়দের সম্মান করতে ভুলে গেছে। বাচ্চা, তুমি জানো আমি কে? তুমি কি J1 high স্কুলের ইয়াংলির নাম কখনো শুনোনি? এরপর কিম ইউইর বয়ফ্রেন্ড জ্যাকের দিকে এগিয়ে যায় তাকে মারার জন্য। তখন জ্যাক কিম ইউইকে বলে, এই ইউই, তোমার তো অনেক সাহস, তোমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি ড্যানিয়েল পার্ককে এই পার্সটা হেঁকছিলে, আর ড্যানিয়েল পার্ক তোমার এই পার্স নিতে অস্বীকার করেছিল। কিন্তু তখনই কিম ইউই ইউইকে হাত দিয়ে থামিয়ে বলে, এক সেকেন্ড থামো, আর তুমি বলতে থাকো কি বলছিলে। কিন্তু তখনই কিম ইউই বলে, বেব, এসব বাজে কথা, ওর কথা বিশ্বাস করো না। এরপর জ্যাক বলে, আমাদের ক্লাসে একজন খুব সুদর্শন ছেলে আছে আর ইউই তাকে ভালোবাসে, তাই সে তাকে উপহার দিতে এসেছিল। কিম ইউই বলে, বেব, এসব বাজে কথা, ওর কথা বিশ্বাস করো না, ওই সব কথা বলছে যাতে আমাদের ব্রেকআপ হয়ে যায়, কারণ ও আমাকে ভালোবাসে। আর জ্যাক মনে মনে অবাক হয়ে ভাবে, আরে আমি কবে থেকে ওকে ভালো লাগা শুরু করলাম? কিম ইউই বলে, আ। এরপর কিম ইউইর বয়ফ্রেন্ড শান্তভাবে বলে, এই কিম ইউই, তুমি আবার তোমার আসল রূপ দেখিয়ে দিলে, তুমি আমাকে প্রতিজ্ঞা করেছিলে যে এমনটা আর হবে না। কিম ইউই বলে, তুমি কি আমাকে বিশ্বাস করছো না? আমার জীবনে তুমিই একজন। কিন্তু তখনই কিম ইউইর বয়ফ্রেন্ড কিম ইউই মুখে একটা ঘুষি মারে, আর কিম ইউইর খুব জোরালো ঘুষি লাগে এবং সে মাটিতে পড়ে যায়। কিম ইউই বলে, আহ বেব, আমার নাক। এরপর কিম ইউইর বয়ফ্রেন্ড বলে, চুপ কর কুত্তি। আর ইয়াং লি, কিম ইউইর বয়ফ্রেন্ড, কিম ইউইকে খুব খারাপভাবে মারতে শুরু করে এবং মারতে মারতে বলে, কতবার কতবার। কিম ইউই বলে, আমি নই, অন্য মেয়েরা এমনটা করে, আমি এমনটা করি না। এরপর ইয়াংলি বলে, চুপ কর তুই। আর ইয়াং লি কিম ইউইকে খুব বাজেভাবে মারে, শুধু হাত দিয়ে নয়, সে তাকে লাথি দিয়েও মারতে থাকে। আর কোনো মেয়ের গাধা আবর্জনা। এবার সত্যি আমার খুব রাগ হয়েছে। এরপর ইয়াং লি তার গার্লফ্রেন্ডকে মারা বন্ধ করে এবং বলে, কুত্তি, তুই এখানে আমার জন্য অপেক্ষা কর। আর ইয়াং লি জ্যাকের দিকে এগিয়ে যায় তাকে মারার জন্য। আমার কি এখন পুলিশকে কল করা উচিত? এরপর দৃশ্যটি পরিবর্তিত হয় এবং আমরা হান ইউয়েলকে দেখি যে তার লাইভ স্ট্রিমিং করছে। সে লাইভ স্ট্রিমিংয়ে বলে, ওহ গাংনাম ল্যান্ডলর্ড, আজ তুমি আবার আমাকে এতগুলো মুন বেলুন পাঠিয়েছ। হান ইউল মনে মনে ভাবে, এই লোকটা আজ আবার আমাকে মুন বেলুন পাঠিয়েছে, আমাকে এভাবে আমার ভিডিও বানাতে থাকতে হবে যাতে আমি ইউইর চেয়ে আগিয়ে যেতে পারি। আর হান ইউইল নিজেকে খুব মিষ্টি দেখাচ্ছিল। এরপরে আমরা গাংনাম ল্যান্ডলর্ডকে দেখি যে একটা অন্ধকার ঘরে বসে আছে। তার বয়স বেশ বড় দেখাচ্ছিল এবং তার অবস্থা খুব খারাপ ছিল। সে ইউইর লাইভ স্ট্রিমিং দেখে বলছিল, এ কত মিষ্টি, আমার সব টাকা শেষ হয়ে গেছে, হান ইউইলকে দেওয়ার জন্য আর বেশি মুন বেলুন নেই, তাই এখন আমাকে আমার জমানো টাকাও ব্যবহার করতে হবে। সেই জমানো টাকা দিয়ে আমাকে মুন বেলুন কিনতে হবে যাতে আমি হান ইউইলকে মুন বেলুন পাঠাতে পারি। সে খাবার খেয়ে কোনো মতে চলছে, তার নিজের খাবার কেনারও টাকা নেই, কিন্তু তবুও সে হান ইউইলকে অনেক টাকা পাঠাচ্ছে। গাংনাম ল্যান্ডলর্ড মনে মনে ভাবছিল, আমি তাকে অনেক মুন বেলুন পাঠাবো, কারণ হান ইউইল অন্য সব মেয়েদের থেকে একদম আলাদা, সে অন্য মেয়েদের মতো নয়। আর গাংনাম ল্যান্ডলর্ড এই কথা ভাবতে ভাবতে তার মনে ইউইর কথা আসে এবং সে ইউইর ব্যাপারে ভাবে, সেই বদমাশ মেয়েটাকে আমি এত মুন বেলুন পাঠাবো। এরপর হান ইউরির লাইভ স্ট্রিমিংয়ে একজন লোক গাংনাম ল্যান্ডলর্ডকে জিজ্ঞেস করে, তোমার কাছে অনেক টাকা আছে, তুমি কি কাজ করো? আর গাংনাম ল্যান্ডলর্ড তো আসলে এত ধনী নয়, সে জিনিসপত্র।
সত্যি আমার তো মনে হতো তুমি একজন সিইও। আর সবাই সেই চ্যাটটা দেখে। ভাই সব, এই গাংনাম ল্যান্ডলর্ডকে আমার মানসিকভাবে কিছুটা অসুস্থ লাগছিল। সে মনে মনে ভাবছিল, আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি আসলে এমনই একজন মানুষ যে আসলে। আর এই গাংনাম ল্যান্ডলর্ড তার পরিবারের লোকদের দায়ী করছিল, কারণ তার বাবা প্রতিবন্ধী, তিনি হাঁটতে পারেন না, তিনি সারাদিন একটা জায়গাতেই শুয়ে থাকেন। আর সত্যি কী ধরনের মানুষ এটা। তার পরের দৃশ্যটি আমার খুব আবেগপূর্ণ মনে হয়। আমরা গাংনাম ল্যান্ডলর্ডের ডেথ থেকে অন্ধকার ঘরে তার বাবাকে দেখি, যিনি কেবল শুয়ে আছেন এবং তার অবস্থা খুব খারাপ। তিনি ঠিকমতো কথাও বলতে পারছিলেন না। আমার খিদে পেয়েছে। আর গাংনাম ল্যান্ডলর্ড তার বাবাকে বলে, বাবা তুমি আবার শুয়ে শুয়ে পায়খানা করেছ। সত্যি এই অ্যানিমে বা মানহুয়া খুব তীব্র হয়ে উঠছে। আর এখানে সত্যি গাংনাম ল্যান্ডলর্ড মনে মনে ভাবছিল, এই সমাজও আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার মতো প্রতিভাশালী মানুষকে সরকার এখনও চিনতে পারেনি। আর যেহেতু গাংনাম ল্যান্ডলর্ডের আর্থিক অবস্থাও খুব দুর্বল, তার শরীরও খুব দুর্বল, আর সে মানসিকভাবেও খুব দুর্বল, তাই সে মনে মনে বলে, এটা আমার জীবন নয়, আমার জীবন এমন হয়েছে তা আমার কোনো দোষ নেই। আর গাংনাম ল্যান্ডলর্ড তার বাবাকে বলে, আহ প্লিজ তুমি এসব ধরে রাখতে পারো না। আর তখনই আমরা দেখি যে হান ইউয়ের লাইভ স্ট্রিমিংয়ে অন্য একজন লোক হান ইউইলকে অনেক মুন বেলুন পাঠাচ্ছে। আর এই জিনিসটা গাংনাম ল্যান্ডলর্ড দেখে ফেলে এবং সে বলে, এই বদমাসটা কে যে আমার হান ইউইলকে এত মুন বেলুন পাঠাচ্ছে? দেখছেন এই লোকটা কতটা মানসিকভাবে বিপর্যস্ত। এরপর গাংনাম ল্যান্ডলর্ড তার বাকি জমানো টাকাও ব্যবহার করে এবং কিম ইউইকে 2000 মুন বেলুন পাঠিয়ে দেয়। আর সাধারণত যখন আপনি কারো লাইভ স্ট্রিমিংয়ে টাকা পাঠান, কিন্তু গাংনাম ল্যান্ডলর্ডের মনে হয় যে হান ইউইল যে গান শোনাচ্ছে সে তাকে ভালোবাসে বলে শোনাচ্ছে। আর সে মনে মনে ভাবে, কালকে আমাকে কি করতে হবে, কালকের জন্য আমাকে আরও টাকা লাগবে যাতে আমি হান ইউইলকে মুন বেলুন পাঠাতে পারি। আমাকে হান ইউইলকে মুন বেলুন পাঠাতেই হবে, কারণ সে আমাকে খুব ভালোবাসে। আমার মতো একজন মানুষ ছোটোখাটো কাজ করতে পারে না। আমি আমার পুরো জীবন একজন খুব প্রতিভাশালী মানুষ, কিন্তু এই সমাজের কারণে আমার তাদের পেনশন ভালোই পাওয়া যায়, অর্থাৎ টাকা পাওয়া যায়। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার প্রতিবন্ধী মানুষদের কিছু টাকা পাঠায়। আর গাংনাম ল্যান্ডলর্ড মনে মনে ভাবে, এখন আমার কাছে শুধু বাবার পেনশনের টাকাই বাকি আছে। আর যেহেতু গাংনাম ল্যান্ডলর্ড হান ইউইলকে অনেক টাকা পাঠাচ্ছিল, তাই হান ইউইল হেসে বলে, আমার মনে হয় আমার তোমার সাথে বিয়ে করে নেওয়া উচিত, সত্যি আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আর সেই অন্ধকার ঘর থেকে আওয়াজ আসে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর এই গাংনাম ল্যান্ডলর্ড তার কম্পিউটার থেকে ফুরসাত পাচ্ছিল না, সে কেবল তার কম্পিউটারই ডুবেছিল। যদি কখনো তোমার জীবনেও কোনো মেয়ে আসে, তার জন্য কখনো তোমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না এবং সব সময় তাদের সম্মান করবে। তো ভাই সব, এবার আমি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়।